চক্র মধ্যে নিগম না জানে চন্দ্র তুল্য অভিমন্যু সেও মূল রণে। বলল এবার আমার দেহ কুরুক্ষেত্রে বাঁচবো কি করে? তুমি তো যুদ্ধই করো না। আমাদের কুরুক্ষেত্রে দুই পক্ষের গুরু হচ্ছে দ্রোণাচার্য, দুই পক্ষেরই গুরু করলো। এবার যদি কাউকে জিজ্ঞাসা করি কোন পক্ষ জিতেছে, একবারে বলবে পঞ্চপাণ্ডব। না, পঞ্চপাণ্ডব যেতে নাই, জিতেছে কুরু পাণ্ডবরা। গুরুকে সঙ্গে নিয়ে ভগবানের সঙ্গে মিশেছে। আর গুরুদেবের পিছনে, ভগবানের পিছনে বসে থাকলে ভগবান তার উদ্ধার করে। পঞ্চপাণ্ডবরা ভগবানের পিছনে বসা। চক্র মধ্যে নিগম না জেনে চন্দ্রতুল্য অভিমন্যু সে মূল রণে। আমার বাবা যখন আমার মায়ের কাছে বলছিল যে আগম আর নিগম, ঢোকার বেরোনো, এইবার মা ওই ঢোকাটা শুনে ঘুমিয়ে পড়েছিল। তোমারও তাই, যদি বেরোনোটা ঠিক শুনতো, না ঘুমাতো, তাহলে তোমার দুই ঘরে থাকতে হতো না। কোন গ্রহ চক্র মধ্যে, কোন গ্রহ চক্র মধ্যে নিগম না জেনে চন্দ্রতুল্য অভিমন্যু সে মূল রণে, চন্দ্রতুল্য অভিমন্যু সে মূল রণে। পিতা যাহার নরনারায়ণ, মাতুল তাহার শ্রীকৃষ্ণ ধর, পিতা যাহার নরনারায়ণ, মাতুল তাহার শ্রীকৃষ্ণ ওরে থাকিতে প্রিয় সাজে, থাকিতে প্রিয় সাজে মরল পরাণে, চন্দ্র তুল্য অভিমান্য সে মহল রবে, চন্দ্র তুল্য অভিমান্য সে মহল রবে। আসতে এই বাড়ির বিষয় বলে তুমি যাও কোথায়, কত বড় খারাপ লোক। আবার আমার গানের কথা যেদিন বলতে গিয়েছিল না, যেই বলছে আমার বৌমা বলেছে ওই লোকটা যেন নেমন্তন্ন করে না। সে বলছে বৌমা এই কথা বলছো কেন? বললো ওই লোকটা খুব বকে, তারপরে নেমন্তন্ন না করে পারছে না। সে বললে এবার বকাটা একটু কম করিস। তা আমি বললাম বৌমা আসছে, বললো বৌমা তোমার মা যদি আসে আমার কাছে পাঠিয়ে দাও, বকা একটু বকবো না, এমন সুন্দর কথা বলবো তোমার কিভাবে জন্ম দিয়েছিল, না বকি না বকাবকি করি। শালা জয় করো ছয়নি বহু আগে, তত্তরে গো আগে, জয় করো ছয়নি বহু আগে, এবার কাহাম করতে আগে, কাম করতে আগে সূক্ষ্ম সাধনে, চন্দ্র তুল্য অভিমান্য সে বল রবি, চন্দ্র তুল্য আসতে বললে মদনের জ্বালায় আমার ভজন সাধন হয় না। আমি বিশ্বকানার সঙ্গে গান শিখতাম, কারণ গান শিখতে তো বিশ্বকানা একজন আমাকে বলছে যে শোন, দীক্ষা শিক্ষা মন্ত্র নিয়ে ভালো থাকবি, শরীরও ভালো থাকবে, ভালো সংসার চালাতে পারবি। এত ছেলে পেলে হচ্ছে এগুলো ভালো না। তো সেই লোকটা বললো ছেলে পেলে হতে হতে মদন আপনি সোজা হয়ে যাবে। তো তোমার সেরকম হয়নি তো, ছেলে পেলে হতে হতে মদন সোজা হইলে হবে না। এবার ব্যাপার হচ্ছে আগে মদন কাকে বলে? মদন থাকে দক্ষিণ কোণে, মাদন থাকে বাম নয়নে, শ্বশুর মানে উপনে চাই, মোহন কুশে ধর্ণা শোনায়, সিঙ্গার স্তম্ভন খেলায়।
এগুলো জানতে হয়। এটা হচ্ছে পুরুষের পাঁচখানা বান, মেয়েদের আরো পাঁচটা বান আছে। বানে বানে যুদ্ধ হয়, কুরুক্ষেত্রের যুদ্ধটা বানে বানে হয়। তাহলে পুরুষের পাঁচটা বানের খবর বললে এবার মেয়ে লোক যুদ্ধ করবে খালি হাত নিয়ে, তাদের পাঁচটা বান কি? আমার বলা থাকলো, কালকে ওই সাধুরা যারা আছে আমার একটু বলে দেবেন, আমি একটু শিখবো পাঁচটা মেয়েদের বান কি। তবে নাকাম তবে নাকাম তোদের মানে তারা যুগল মিলন নিশিদিনে, যুগল মিলন নিশিদিনে তাকে নয়নে চন্দ্র তুল্য অভিমান্য সে বল রবি, চন্দ্র তুল্য অভিমান্য সে বল রবি। তার সঞ্চয় করিয়া পিকে শোন বলিল শুনিলে রাধ। আছে ব্যাপার হচ্ছে মহাজনের কথা বলতেছে শুধু তা নিজের কথা বলতে নেই। আপনি বলছেন আমার আশি উনআশি বছর বয়স, আপনার বয়স কত জানেন? আপনার জন্মই হয়নি। উনআশি বছর কি জন্মেছে? বদ্ধ জীব। আপনার দেহে বদ্ধ জীবের উনআশি বছর আপনার ওই খাঁচাটায় আছে। আর যদি গুরুর কাছে জন্ম নিতে সেই বয়স হচ্ছে বয়স। তাহলে গুরুর কাছে জন্ম যদি না নিয়ে থাকেন আপনার তো জন্মই হয়নি।
তারও শান্ত করিয়া দিত সর্বনীয় শিবিয়াধে এবার শিক্ষা দেব প্রাপ্ত হবি। আস্তে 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 একটা কথা বলেছেন আমাদের ব্যাপার হলো শব্দবেদী বানের কথা বলেছে। যখন অর্জুন আর কৃষ্ণ কৃষ্ণ বলল আজকে যদুবংশ ধ্বংস করতে যেতে হবে, আমার সঙ্গে চলো। অর্জুন বলল রথ চালাও, রথে বসে রথ চালিয়ে দিল। এমন সময় এদিকে কুরু পাণ্ডবরা সপ্তরথী করেছে, সপ্তরথী ঘিরেছে। এখন সেই সপ্তরথীর মধ্যে যাবে কে? অর্জুন ছাড়া কেউ যেতে পারে না। এইবার যে অর্জুনের ছেলে অভিমন্যু বলল, জ্যাঠা আমি যাইতে পারি। তো বললো তুই যখন যাইতে পারিস, বললো আমি যেতে পারি কিন্তু বেরোতে তো পারি না। তখন ভীম বললো তুই একবার ঢুকতে পারলে হয়, গদার আঘাতে সব ছিটিয়ে ফেলবো। তখন তাই হয়। এইবার সাতজন রথি ঘিরে ফেলেছে, অভিমন্যু তার মধ্যে ঢুকে গিয়েছে। যখন অভিমন্যুর আস্তে আস্তে সৈন্যগণ কাছাচ্ছে, বসে আসছে, ও দেখলো মরেছি, আমার বসার কায়দা নাই। তখন চিৎকার করছে, কোথায় মাতুল, কোথায় পিতা নারায়ণ, আমায় রক্ষা করো। এমন সময় অর্জুনকে কৃষ্ণ বলছে, অর্জুন সপ্তরথীতে ঘিরেছে অভিমন্যুকে। বলল, সখা তুমি রথ ঘোরাও। বললো এখন আর রথ ঘুরিয়ে আমি সময় পাবো না। বললো তাহলে আমার ছেলে তো মারা যাবে, আমি কি করবো তাই বলো। তখন বললো তোমার তো শব্দভেদী বাণ জানা আছে, সেই শব্দভেদী বাণটা মারো। যখন শব্দভেদী বাণ মারছে তখন অর্জুনের ছেলে ডাকছে, কোথায় পিতা নারায়ণ? এই কথা শুনে তখন এসে ওরে নিজের বা নিজের ছেলে লাগে, এই তো হলো সবের মাঠে নিজের বা নিজের ছেলে লাগে। আসছে, কেউ কারো ছেলেকে মারে না, যার যার ছেলেকে সেই সেই মারে। তাই বলল অর্জুনের শব্দভেদী মানে অভিমন্যুর প্রাণ ত্যাগ হলো। দেখো নিজের ছেলেকে নিজেই মারলো। একজন বলছে কারো নষ্ট কিটা করে, যার নষ্ট সেই করে। এক ভিখারি বাড়িতে এসে বললো, কে? হ্যাঁ ভিখারি, তুমি বললে হরে কৃষ্ণ বলে ভিক্ষা চাইছো আর বলছো যে কারো নষ্ট কিটা করে, যার নষ্ট সেই করে। ঠিক আছে, কালকে তুমি ভিক্ষা এসো, কারো নষ্ট কিটা করে তোমার এই কথাটা সত্য কিনা দেখবো। বললো ঠিক আছে। পরের দিন ভিক্ষা আসছে, ওই ভদ্রলোক চারটে বিষের নাড়ু তৈরি করেছে। তৈরি করে ভিক্ষা দেওয়ার পরে বললো এই নাড়ু চারটে বাড়ি নিয়ে যেয়ে সেবা করবেন।
বললো ঠিক আছে। এইবার কি করেছে, উনি ভিক্ষা করে যা ফল টল পায়, যাওয়ার সময় একটা স্কুল বাঁধে, সেই স্কুলের ছেলেদের সব ফল টলগুলো দিয়ে তারপরে যায়। যাওয়ার পরে ওই জমিদারের ছেলে কিন্তু আসতে একটু দেরি করেছে, দেখছে ছেলেদের ফল দিচ্ছে। এমন সময় রাস্তার মাঝখানে বলছে, সাধু বাবা সবাইকে দিলেন, আমার দেবেন না? বললো বাবা আর তো ফল আমার কাছে নাই। তা বললো ওদের দিলেন, আমার দেবেন না কেন? তা বললো দেখ ওদের যা ফল পেয়েছিলাম সবাইকে দিয়েছি, তবে তোর বাবা চারটি নাড়ু দিয়েছে, আমি যে সেবা করব সেই চারটে নাড়ু আছে আমার ঝোলায়, এটা তুই নিস নাই। ঝোলা ধরে টান দিয়ে নাড়ুগুলো বার করে নিয়ে ছেলেটা খেতে খেতে চলে যাচ্ছে বাচ্চাদের কাছে। যখন বাচ্চাদের কাছে যাচ্ছে, খাওয়ার পরে আস্তে আস্তে ছেলেটা বিষের নাড়ু ঢুলে পড়েছে। এমন সময় খবর গেল, জমিদার বাবু আপনার ছেলেকে ওই সাধু কি খাইয়েছে, খেয়ে আপনার ছেলে মারা গেল। জমিদার এসে বলল, সাধু আমার ছেলেকে মারে নাই, আমার নিজের ছেলেকে আমি নিজেই মেরেছি। সাধুকে মারবার জন্য বিষ মিশানো নাড়ু দিয়েছিলাম, সেই নাড়ু সাধু আমার ছেলেকে দিয়েছে, আমার ছেলে আমি নিজেই মেরেছি। এইটা হচ্ছে ধর্ম। কাউকে কেউ মারে না বাবা, কর্ম করো। গীতায় লিখেছে কর্মশ্রেষ্ঠ এই জগতে, গীতায় লিখলেন কৃষ্ণধন, কর্মগুণে ধর্ম হবে শোনো সাধন। আরে শান্ত করিয়া শিক্ষা দেব তত্ত্ব নিগম থেকো তুমি চেতনে। আচ্ছা, চেতন বাড়ি চুরি হয়? যে বাড়ির লোক চেতন থাকে চুরি হয়? হয় না। তো তুমি ঘুমাবা, তোমার মাল চুরি হবে না, আমার মাল চুরি হবে। আস্তে আস্তে জেগে জেগে থাকতে হবে ভাই, হবে তুমি বিষম। আস্তে আস্তে আলোচনা বলেছে, বলে এই ইয়েতে সার হয়, পেঁপি গাছে সার হয়ে গেছে। পেঁপি গাছে সার দেখবেন? তেলা কিছু দেখেছিলাম আপনারা? পেঁপি গাছে তেলা কিছু সমান, পেঁপিটা তখন পাকে পোঙার দেখতে পাকতে পাকতে ওঠে, তেলা কিছুরও পোঙার দেখতে পাকতে পাকতে ওঠে। এই দেখো সার সার। আর বলছো তুমি যে সার হয়।
কিসের পেঁপে গাছে? পেঁপে গাছের গাছ হয়, সব গাছ মানুষের জন্য তৈরি। তো তুমি ওটা ভেবো না যে পেঁপে গাছের সার হয় না, সব গাছে সার হয়। সার অসার কেবল আমি, আর সবাই সার। ওরে বাবা, কে বলছে আমার তিনটে ছেলে দুটো চাকরি করে, আমার চেয়ে বড় অবস্থাশালী কে? ও কি সার হয়ে গেছে, সার ওনার কাজ হবে না। আগে আসল বস্তু রক্ষা করো। বলছে আমরা দুজন দুই ঘরে থাকি। মহাজন বলছে এক স্থানে যার হয় চিরকাল থাকলে বস্তু তার কিসের ফল, স্থানান্তরে পাক যার হয় তার সঙ্গে তুলনা কার। ওদের দুইজনা দুই ঘরে থাকলে হবে কি? পাঁচটা ছেলে দেখি মালা পরাতে, মালা হাতে নিয়ে তারা যুদ্ধ করে যায়, রাস্তাঘাটে গিয়ে দেখি মালা যাবে ভাই, রাত্রে তাদের স্বপ্ন গোসাই, হরিবল হরিবল রাত্রে তাদের। আরে বাপরে বাপ, মালা জপছে মানে কত বড় সাধু। আগে তলা ঠিক করো তারপরে মালা। তাহলে মা সকলরা ব্যাপার হচ্ছে আমি আসলে ঘন ঘন ভিক্ষা দেবেন, এইটা দিয়ে না। এবার শেষ করলাম। আজকের মতো এখানে থাকলো, কালকে সারাদিন গান, পরশুদিন সারাদিন গান, যত পারেন শুনবেন। সকাল সকালে চলে আসবেন, সেবা শান্ত নিয়ে হবে সব। শ্রী গৌর হরি বল হরি বল হরি বল। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু।